বাংলাদেশে এসে যেন নিজের শিকড়ে ফিরে গিয়েছিলেন Hamza Choudhury. জাতীয় দলের হয়ে প্রথম খেলতে এসে যা দেখলেন তা তার হৃদয়ে গেঁথে গেছে চিরদিনের জন্য। ইংলিশ ক্লাব লেস্টার সিটির এই মিডফিল্ডার জানালেন, যুক্তরাজ্যে বহু খ্যাতি পেলেও বাংলাদেশে যা পেয়েছেন তা সম্পূর্ণ ভিন্ন। লেস্টার সিটিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামজা বলেন, বাংলাদেশের মানুষদের ভালোবাসা ভাষায় প্রকাশ করার নয়। আমার মনে হয় না এই মাত্রার ভালোবাসা কখনো স্বাভাবিক মনে হবে। হামজার মতে যুক্তরাজ্যে তারকাদের মনোযোগ দেওয়া হয় ঠিকই, তবে বাংলাদেশে পাওয়া ভালোবাসা একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। বাংলাদেশে ফিরে গিয়েছিলেন নিজের গ্রামে। ছোটবেলার স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা সেই জায়গায় ফিরে গিয়ে যেন হৃদয়ের দড়িতে বাঁধা পড়ে যান আবার। হামজা বলেন, মানুষ বলতে পারে এটা অতিরিক্ত বা ভীতিকর, কিন্তু আমার জন্য এটা খুব হৃদয়ের বিষয়। মানুষগুলো ইতিবাচক, ভালোবাসায় পরিপূর্ণ। বাংলাদেশ শুধু তার শিকড় নয়, হয়ে উঠেছে তার হৃদয়ের অনেকটা অংশ। মাঠে হয়তো তিনি ব্রিটিশ ফুটবলের প্রতিনিধি, কিন্তু মনে প্রাণে তিনি আজও বাংলাদেশেরই সন্তান। আপনারা যদি এমন আরও খেলোয়াড়দের ব্যক্তিগত গল্প ও অভিজ্ঞতা জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর লাইক শেয়ার করতে ভুলবেন না। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।